মুরগির মাংস টমেটো দিয়ে, আলু দিয়ে, নতুন আলু দিয়ে। আর এখানে পোলাও চাল দিয়ে ভুনা খিচুড়ি। আর এখানে হচ্ছে মুরগির মাংসের ঝোল। দেশি মুরগির মাংসের ঝোল অনেক টেস্ট। ফার্মের মুরগির চেয়ে দেশি মুরগির ঝোল অনেক টেস্ট, কিন্তু হাড়গুলি অনেক শক্ত থাকে, আর ফার্মের মুরগির হাড়গুলি নরম থাকে। এখন টমেটোর সিজন, টমেটো অনেক সস্তা, সব কিছুতেই টমেটো দিই। খিচুড়িতে টমেটো দিয়েছি। এখন বেশি বেশি করে সবার উচিত টমেটো খাওয়া। টমেটো এবার অনেক ভালো সস্তা হয়েছে, মাত্র 20 টাকা কেজি। পাকা টমেটো, সিম 15 টাকা কেজি, নতুন আলু 20 টাকা কেজি। বহু বছর পর নতুন আলু 20 টাকা কেজি হয়েছে। আর নতুন আলু দিয়ে সব কিছু খেতে অনেক স্বাদ। ভর্তা, মাংসের সাথে আলু ভাজি। এখন বেশি বেশি করে আলু খেতেছি, কারণ কয়েক বছর যাবৎ মন মতো আলু খেতে পারি না। এখন আলু শুধু 20 টাকা কেজি। এক কড়াই আলু, বিশাল বড় একটা কড়াইয়ে মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। কালকেও রান্না করেছি মুরগির মাংস দিয়ে, আলু দিয়ে। প্রতিদিন বেশি বেশি করে আলু রান্না করি, কারণ আলু অনেক জ্বালাইছে। সারা বছর 80 টাকা কেজি আলু খেতে হয়েছে।